Sasural ghendha fool। কার জন্য বলছি? ফারিয়ার জন্য বলছি। শ্বশুরবাড়ি যায়েঙ্গে, শ্বশুরবাড়ি যায়েঙ্গে। তো আমরা দেখলাম ফারিয়া বললো কিছু কাজ আছে, যেতে লাগবে, যেতে লাগবে। তো ভাসুরের ছেলেটা এসেছিল, তো তাকে এইটুকুন এইটুকুন খাবার দিল এবং সে যে খাবারগুলি ভালোবাসে সেগুলো কিন্তু আনলো না। বিরিয়ানি মাংসটা নামেই ওর জন্য করেছিল, দুজনেই খেয়েছে। আসল কথা মানে ভাসুরের ছেলেটা শুধুমাত্র এনেছিল যে কন্টেন্টের একটুখানি মানে বাইরের টাচ দেওয়ার জন্য, কারণ একঘেয়েমি হয়ে যায় তো, সে একঘেয়েমি থেকে আনার জন্য। তারপর <clears throat> শ্বশুরবাড়িতে আসার পর ও শ্বশুরবাড়িতে শুধু ডাল আর ভাজা ছাড়া কিছুই রান্না করা হয় না। তো ও যখন আসে ও একটু বাজার করে আর সেই বাজার থেকে রান্না করে। মানে কি অবস্থা! মানে অনেকে বলছে ফারিয়ার মা বাবা মেনে নিতে পারেনি, মানে বাড়িটার অবস্থা তো মানে দারুণ। আর যা তো থাকেই না, কোনো এক কারণে ওর যা ওকে ঠিক সহ্য করতে পারে না। কারণ একটাই, আমার থেকে আমার যা বড় লোক, সে রোজগার করছে, তার অবশ্যই ভ্যালু আলাদা, রংটাও ফর্সা, শাশুড়ি জুতো দান করলো, এগুলি তো জায়ের একটু হলো খটকায় না, তাই না? তারপর যেটা মূল দেখলাম আমরা সেটা হলো রাত্রিবেলা ও শ্বশুরবাড়িতে ওরা নাকি জানতো, ওদেরকে ফোন করেছিল কার্তিক ফেলেছে। আচ্ছা, তো প্রথম কার্তিক যেটা ফেলেছে সেটার জন্য জানতো, ওর ধারণা ছিল যে কার্তিক ফেলবে, কারণ ওদের সাথে কথা বলে। কিন্তু আরেকটা কার্তিক সেটা কিন্তু না, মানে জানতো না, তারপরে কেউ এসে রেখে গেছে ওদের বাড়িতে। তো কার্তিক পুজো হবে, জোড়া কার্তিক পুজো, বিশাল ব্যাপার, তাই না? জোড়া কার্তিক পুজো, এক কার্তিক পুজোর জন্য বাজার করা হয়েছিল, নানা রকম জিনিস কিনেছে, খেলনা কিনেছে, নানা রকম জিনিস যা যা লাগে পুজোর জন্য, যতটুকুন জিনিস লাগে সবই করেছে। তারপর প্রচুর লোক নেমন্ত্রিত করেছে এবং তাদেরকেও ভালো রকমভাবে খিচুড়ি, নিরামিষ তরকারি সবটাই খাওয়ানো হয়েছে, চাটনি সবই খাওয়ানো হয়েছে এবং এরকম সসপ্যান ভর্তি ভর্তি করে কিন্তু খিচুড়ি করা হয়েছে। বেশ, মানে ছেলের বিয়ে উপলক্ষে যে খরচটা ওরা করেনি বা যে পমপম যে খরচটা করেনি, প্লাস সবার কাছ থেকে একটা মান্যতা পাওয়া, হ্যাঁ, যে দেখো এই মেয়েটা পুরোপুরি হিন্দু হয়ে গেছে, সেই কার্তিক পুজোর জন্য উপোস রাখা, কার্তিক পুজো করা এবং ওদের ভাসুর গিয়ে সেরে কিন্তু ওর যাকে আর জায়ের মেয়েকে নিয়ে এসেছে। যা প্রথম দিকে একটু ক্যামেরা দেখে এমন এমন করছিল, একটু মুখ মানে গোমরা মুখগিরি করছিল, পরের দিকে সে একটু হাসি দিয়েছে ক্যামেরাতে। তো লক্ষ্মী পুজোর সময় দেখেছি পুজোর কাজটাও করে না, ঠাকুর ঘরে যে পুজোর কাজটা হয়, আম পাতা বেলপাতা সাজানো বা পুজোর ফল কাটা, হ্যাঁ, তো এগুলিও করে না। কিন্তু ভোগ আবারও রান্না করলো, যেরকম ঠাকুর ঘরেও সুজি করেছে, তারপরে পায়েস করেছে, খিচুড়ি করেছে, ঠাকুরকে যে ভোগ লাগানো হয়েছে সেই ভোগটা কিন্তু ফারিয়া রান্না করেছে এবং ফারিয়া দেখিয়েছে ও পায়েস রান্না করছে। ওর যা ওর সামনে বসে চা খাচ্ছিল, ও এবং পমপম দুজনেই কিন্তু উপোস করেছিল। মানে জোড়া কার্তিক আসার জন্য ওরা ওয়েট করছে। হ্যাঁ, মোটামুটি যেহেতু ফারিয়ার একটা প্রবলেম আছে গাইনোকোলজিক্যালি, তো তার জন্য ফারিয়া খুব তাড়াতাড়ি মা হওয়ার জন্য বেচেন হয়ে রয়েছে। এবং তার থেকে বড় কথা, দিনের বেলা রান্নাটাও কিন্তু ফারিয়া করেছে। সেটা করছে চিংড়ি মাছ করেছে, তারপর আরেকটা ও সয়াবিন তরকারি করেছে। তখনও ওর যা বা ভাসুর আসেনি, তবে পরিমাণটা এইটুকুন ছিল। আমার খুব অবাক লেগেছে, ওর শাশুড়ি মা বাঁধাকপিটা হাফ হাফ, not চিংড়ি মাছ, নিরামিষ ছিল। চিংড়ি মাছ বোধহয় কী দিয়ে চিংড়ি বাঁধাকপি করেছে ভুলে গেছি আমি, নট চিংড়ি মাছ, চিংড়ি মাছটা আমি ভুল বলেছি, কারণ সকালে তো নিরামিষ খেতে লাগবে না। বললো রাত্রেবেলা লোকজন আসবে, দুপুরও তো খেতে লাগবে, তো দুপুরের খাওয়ার জন্য বাড়ির অন্যদের জন্য, মানে শ্বশুর শাশুড়ি আর দুটো বাচ্চা ছিল, তারপর জানি না যার আসা, কিন্তু একটা বাঁধাকপির অর্ধেকটা কেটে করেছে আর সোয়াবিন করেছে আলু দিয়ে। তারপর ওই বাঁধাকপি দেওয়ার জন্যই ঘি গরম মশলা চেয়েছিল, তো পমপম আবার বললো বাবা নিয়ে আসছে। তারপর পুজোর সমস্ত খরচ পমপমই দিতে লাগছে। পমপমের তো সেরকম ইনকাম না, মানে ফারিয়ার প্যান্ডেল ট্যান্ডেল করে, লক্ষ্মী পুজোতে এত বড় প্যান্ডেল হয়নি, যেটা কিনা কার্তিক পুজোতে বড় করে প্যান্ডেল করে কিন্তু পুজো হলো। মানে ওদের যে বিয়ের বাবদ যে প্রোগ্রামগুলি হয়নি, তাই পরিবার এবং আশেপাশে বাড়ি, কারণ পাশাপাশি বাড়ির অনেক ইয়াং ছেলেরা এসেছে, তারাই হয়তো কার্তিক টার্তিক রেখে গেছিলো, আশেপাশে বাড়ির লোকদেরও নেমন্তন্ন করা হয়েছে। এবং ব্যাচ বাই ব্যাচ বসিয়ে একদিনের মাঝে টেন্ট সাজানো, চেয়ার টেবিল সাজানো এবং খাওয়ার ব্যবস্থা করা, এটাও কিন্তু কম কথা না। হ্যাঁ, তারপর ওদের সবার জন্য খাওয়ার হলো। কিন্তু এই যে কার্তিক পুজো, এই যে নানা রকম পুজো, এগুলি করার পেছনে কিন্তু একটাই উদ্দেশ্য হচ্ছে ফারিয়া প্রেগনেন্ট হতে চাইছে, যে কোনোভাবেই হোক। ফারিয়ার মানে যেহেতু একটা প্রবলেম আছে শারীরিক, তাই ওরও টেনশন আছে যে না, অনেক আগে বলে সবাই বলেছিল তেঁতুল কি চাটনি পাঠিয়েছিল, টক খেতেছিল, তারপর ওর পমপম আবার কিছু ফল নিয়ে গেছে, সবাই বলছিল তুমি হয়তো প্রেগনেন্ট, তুমি হয়তো প্রেগনেন্ট। প্রেগনেন্টও এখনও হয়নি, তবে ও খুব তাড়াতাড়ি প্রেগনেন্সি নেওয়ার চেষ্টা করছে, হচ্ছে না সেটা আলাদা ব্যাপার, চেষ্টা করছে, কিন্তু প্রেগনেন্টও হয়নি। আর প্রেগনেন্ট হলে ও ওর মতো হিরোইন মার্কা মেয়ে বিছানা থেকে নামলো না হলে। সবচেয়ে যেটা ভালো লেগেছে, মানে একটু অন্যরকম, এইবার কিন্তু এই প্রোগ্রামে ওর বাপের বাড়ির থেকে রাজ আর বিট্টুকে নেমন্তন্ন করা হয়েছিল এবং ওরা এসেছে এবং অনেক বাটি ভরে করে কিন্তু সবচেয়ে বড় স্টিলের টিফিন বক্স করেও কিন্তু ওদেরকে খাবার দিয়ে দেওয়া হয়েছে যে যা বাড়িতে নিয়ে যাবি, সবাই মিলে খেয়ে নিবি। তাহলে এই যে খিচুড়ি, এই যে চাটনি, এই তরকারি দিয়ে দেওয়া হয়েছে, বলবে যে না রাজবিট্টু খেয়ে যায়নি, না রাজবিট্টু আসলে কথা খেয়েই গেছে। এই তরকারিগুলি আমার যেটুকুন ধারণা ফারিয়া ফারিয়ার বাবা মার জন্য দিয়ে দিয়েছে। হ্যাঁ, ওদের রাজবিট্টুর বাবারও নাকি আসার কথা ছিল, রাজবিট্টুর বাবা মা ওরা আসলে হয়তো আরেকটু ভালো লাগতো। তবে হ্যাঁ, প্রথমবার কিন্তু রাজবিট্টু ও শ্বশুরবাড়িতে আসলো। ও ভাইফোঁটার সময়ও বলেছিল যে কাকি ডেকেছিল, চল তুই গিয়ে দিয়ে আয়, আয় দিয়ে যা, তখনও দিতে যায় নাই। ওর মনটা, কারণ ভাইফোঁটার সময় ভালো একটু খাওয়া দাওয়া হয়েছিল, তখনও আসবে ওদেরকে আনবে আনবে করেও আনতে পারেনি, এইবার কিন্তু নিয়ে আসলো। তো মনে হয় ওর মা বাবা অত দূরে আছে না, রাজবিট্টু যখন এসেছে তার মানে ওর মা বাবার সাথে ওর মিল আছে, ওদের পরিবারের পারিবারিক মিল যেটা এটা আছে। তাহলে কবে নাগাদ ফারিয়া ফারিয়ার মা বাবার সাথে মিল হবে? আরও কয়েকটা প্রোগ্রাম হোক না, নভেম্বর মাসের প্রোগ্রামের আরও কিছু দিন আছে, কার্তিক পূজার পরও আরও কিছু দিন আছে, নভেম্বর মাসে তো মিল করছে না, এখন ডিসেম্বরও কয়েকটা পার্টি হবে, নিউ ইয়ার থাকে, ক্রিসমাস থাকে, হ্যাঁ ওরকম পার্টি এখানে করুক ওখানে ওখানে বলছে অর্ককে নিয়ে গেছে, এবার সৃজাকে নিয়ে যাবে ওর এখানে, সৃজাকে রাখবে, রাখতে তো হবেই, কারণ বাচ্চা মেয়েটা ভালো কথা বলে এবং কন্টেন্ট দিতে পারবে। কিন্তু ও যে শুধুমাত্র কন্টেন্টের জন্য বাচ্চাগুলোকে ইউজ করে, বাচ্চাটা এসেছিল একটা গিট খুলে দেওয়ার জন্য, ও কিন্তু খুলে দেয়নি। বাচ্চাটা কিন্তু বুঝে গেছে, বলছে তোমার এক হাতে মোবাইল তো, তাই তুমি আমার গিটটা খুলতে পারোনি। ওর জায়গায় অন্য কোনো মানুষ হলে মোবাইলটাকে ওই সময় ভিডিওটাকে পজ করে হলো গিটটা খুলে দিয়ে ভিডিওটা আবার চালাতে পারতো। তো ওর কাছে ভিডিও করাটাই মূল ছিল, আর ওই বাচ্চার ভালোবাসা সবটাই কিন্তু লোক দেখানো। হ্যাঁ, শুধু তাই না, তারপরে বলছিল হয়তো আমরা কালকে চলে যাবো, কালকে চলে যাবো। আরেকটা জিনিস, ওদের বাড়িতে বোধ হয় ব্ল্যাঙ্কেট যেটা ছিল এটা ওরা নিয়ে চলে গেছে, কারণ খুব বেশি এক্সট্রা ব্ল্যাঙ্কেট আছে বলে মনে হয় না। কারণ যখন এই ফারিয়ার ও রাত্রেবেলা সব পরিশ্রম করে খাওয়া দাওয়ার পর এসে শুয়ে পড়লো, ব্ল্যাঙ্কেট ছিল না, কারণ কদিন আগে পমপম ওর গায়ে দেওয়ার ব্ল্যাঙ্কেটটা নিয়ে চলে গেছে ওর গোবরডাঙ্গা বাড়িতে। কোথায় জানি মনে হচ্ছে ওদের কাছে আর এক্সট্রা ব্ল্যাঙ্কেট হয়তো ওর শ্বশুরবাড়িতে আর নেই। তারপর দেখো যেটা মজার কথা, ওর মানে ফারিয়া যে কি আনন্দ পাচ্ছিল যখন ও ওই কার্তিকগুলিকে ঘরে নিচ্ছিল, হি হি করে হাসছিল। এটা দেখার সময় আমার চোপার বৌদির বিয়ের পরেই চোপাদের বাড়িতেও কিন্তু জোড়া কার্তিক ফেলা হয়েছিল এবং জোড়া কার্তিক পুজো হয়েছিল। তখনই অনেক বলেছিল যে চোপারও একটা কার্তিক আসবে আর চোপার বৌদিরও কার্তিক আসবে। তো এটা দেখার সময় সঙ্গে সঙ্গে কিন্তু আমার ওই চোপাদের বাড়ির কথাটা মনে পড়ে গেছে, কারণ যেহেতু চোপাকে নিয়ে রেগুলার কন্টেন্ট করি, তাহলে একটা কন্টেন্টের সাথে আরেকটা কন্টেন্টের কোথায় যেন মিল খুঁজে পেয়ে যাই। তো এখানেও চোপারা তখন অবশ্য ভাবেনি আর কোনো বাচ্চা আনার জন্য, কিন্তু এখানে কিন্তু বাচ্চা আনার জন্যই এই পুজোগুলি করা হচ্ছে। প্লাস সামাজিকভাবে একটা মান্যতা, আশেপাশে বাড়ির লোকরা যে প্লাস রিলেটিভরা যে হ্যাঁ সে এই বাড়ির বউ হয়েছে, সে আমাদের ধর্মটাকে গ্রহণ করেছে। কারণ উপাস থেকেছে, মানে কি অঞ্জলি দিয়েছে, যজ্ঞ হয়েছে, যজ্ঞের আগুনটা দেখা গেছে, খুব ভালো লেগেছে। তো সেখানে দাঁড়িয়ে ফারিয়া কিন্তু এইবারের কার্তিক পুজোটাতে যদিও খুব বেশি নিজেকে দেখায়নি, যজ্ঞতে বসে আছে, যজ্ঞের টিকা দিচ্ছে, অঞ্জলি দিচ্ছে, দেখায়নি, কিন্তু উপোস আছে, হ্যান করেছে, এগুলো কিন্তু দেখিয়েছে। আর ঠাকুরের ভোগের রান্নাটাও করেছে। তার মানে এখানে ও সত্যি সত্যি এইবার হয়তো ঠিক ঠিকভাবেই পুজো অর্চনাটা করেছে। কিন্তু ও যদি একটুখানি অঞ্জলি দেওয়া, যজ্ঞের টিপ পড়া দেখা, তাহলে হয়তো আরও ভালো লাগতো, আরও গ্ল্যাডলি ও অ্যাকসেপ্ট করেছে বলে আমরা মেনে নিতে পারতাম। এখনও এখানে একটু তিতিরমিতির রয়ে গেছে। কিন্তু বিট্টু আর এই রাজের এন্ট্রিটা মনে হচ্ছে নেক্সট কোনো অনুষ্ঠানে রাজের বাবা মা এবং রাজ বিট্টু চারজনই এই বাড়িতে আসবে। ওরা চারজন যদি চলে আসে তাহলে কি আর মনে হয় <laughs> কান টানলে মাথা আসবে না? তাহলে কান টানা হচ্ছে, তাহলে তো ফারিয়ার মা বাবারও আসা শুরু হয়ে যাবে। তবে না, এত তাড়াতাড়ি কন্টেন্টও চেঞ্জ করবে না, ডিসেম্বরটা লাগিয়ে দেবে, কারণ ফারিয়ার মা বাবাকে আনতে। জোড়া কার্তিক পুজো হওয়ার পরও যেহেতু ওদের বাড়িতে সেরকমভাবে কিছু রান্না বান্না খাওয়া হয় না, তারপরের দিন দেখা গেল ফারিয়া মাংস রান্না করছে। এবং মাংস সবচেয়ে কোথায় দেখেছেন দিদি এই ভিডিওটা? এটা দেখেছি আমি পমপমের চ্যানেলে। মাংস রান্না করছে, ওইখানে ফারিয়ার বর পমপম, শ্বশুর শাশুড়ি আর তিন বাচ্চাকে দেখলাম, দেখিনি ওর বড় ভাসুরকে আর বড় যাকে। আমি ওইটা বুঝতে পারলাম না, ওরা সাতজন খাচ্ছিল, লাস্টলি শাশুড়ি খাচ্ছিল, ফারিয়া একসাথেই বসে গেছে, তিন বাচ্চা পমপম ও শ্বশুর একসাথেই বসে গেছে, শাশুড়ি মা একটু পরে খাচ্ছিল, খেতে খেতে আবার ফারিয়া ই হয়ে গেছে। তাহলে বড় যা আর বড় ভাসুর কোথায়? মাংস রান্না করেছে, রান্নাটাও ফারিয়াই করেছে, বড় ভাসুর আর বড় যাকে দেখা যায়নি। এই পরিবারটার মাঝে এই বড় যা একটু হলো যে ফারিয়াকে মেনে নিতে পারছে না, এবং একটু হলো কিন্তু দূর গগনস্ততে রয়েছে, এটা কিন্তু বোঝা যাচ্ছে ধীরে ধীরে, ক্রমশ প্রকাশ্য হবে, আমরা ধীরে ধীরে আরও বুঝতে পারবো। কিন্তু কিন্তু ফারিয়ার মা বাবা তাহলে গ্রহণ কি করে করবে, কবে করবে? ফারিয়ার মা বাবা গ্রহণ করবে, এটা শুধু রাখা আছে ফারিয়ার মা বাবাকে ওপেন ক্যামেরা না আনা কারণ কিছুই না, একটাই কারণ, কন্টেন্ট সবটা করে ফেললে চ্যানেল যখন ডুবতে বসবে তখন ওই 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 কন্টেন্টগুলি দিয়েই চ্যানেলের রিচটা আপ করে ফেলে। শুধু তাই না, পমপমের চ্যানেলটাতে কিন্তু 8K 9K ভালো ভিউজ হচ্ছে এবং 3K-র ওপর সাবস্ক্রাইবার হয়ে গেছে। হ্যাঁ, এই যে মাংসর চ্যানেলটা বা মাংস রান্না করেছে, কি করে বুঝলাম বড় যা আছে? কারণ বড় যা যখন ছিল না তখন ছোট মেয়েটা ছিল না, কিন্তু খেতে যখন বসেছে ছোট মেয়েটা ছিল। তার মানে কি এটা কার্তিক পুজোর পরের দিনেরই রান্না হবে। রান্না বান্না করেছে, সবাই মিলে খেয়েছে, তার পরের দিন হয়তো গেছে, কিন্তু সেই খাওয়াতে ফারিয়ার বড় যা আর ভাসুরকে দেখা যায়নি। এবং কি বারবার পমপম রাগ করে বলছিল, সব কাজ একা করব, সব কাজ একা করব, একা সব ঝামেলা নেব, উপোস করব, আবার সব কাজ একা করব। ওর কিন্তু বারবার টেম্পার লুজ হচ্ছিল, কারণ দাদা আর বৌদি একটু উকড়ে উকড়ে আছে, কারণ এখানে তো এলাহি কারবার, এত মানে খরচা হচ্ছে, দাদা হয়তো সে খরচাতে ভাগ নিচ্ছে না। তাছাড়া কায়দা করে ফারিয়া এবং পমপম দেখিয়ে দিল ওদের আরেকটা 3 কাঠা জমি আছে, এবং সেটা কিন্তু জমি না, মানে বাড়ি করারই, কারণ ওর মাসতুতো বোনের সাথে একটা প্লট, এবং প্লটটা কিন্তু খুব সুন্দর, যেখানে অনেক রকম গাছ আছে, সেই প্লটটাও কিন্তু ওদের। ভবিষ্যতে ফারিয়া চাইলে নিজের টাকা দিয়ে ওখানেও কিন্তু একটা সুন্দর বাড়ি করে থাকতে পারবে। আশেপাশে পাশেই আছে ফারিয়ার মাসতুতো ননদের বাড়ি। তাই ফারিয়ার একদম কিছু নেই ভাবাটা কিন্তু অন্যায়। তো ওই প্লটটা 3 কাঠা জমিটাও কম না। হ্যাঁ, এই বাড়িটা এক ছেলের হয়ে গেলে আর ওই বাড়িটা একটু দূর, কিন্তু বেশি দূরও না, এবং ওই পাড়াতেই যদি ওই জায়গাটা ভবিষ্যতে ফারিয়ার হয়ে যায়, তাহলে বেশিক্ষণ সময় লাগবে না ওই কি বলে গভর্নমেন্টের থেকে যে ঘরগুলি পায় সেই ঘরগুলি নিয়ে ফারিয়ার নিজস্ব একটা বাড়ি করতে। ফারিয়ার কিন্তু মনের মধ্যে খুব শখ, নিজের বাড়ি, নিজের বাড়ি, নিজের বাড়ি। তাই আগামী এক বছরের মধ্যেই চাইলে ফারিয়া কিন্তু একটা বাড়ি করে ফেলতেই পারবে। দেখা যাক কদ্দূর, তার জন্যই কিন্তু জমিটা দেখিয়ে দিল। যদিও মাসতুতো বোনের বাড়িতে ওদের নেমন্তন্ন ছিল, এবং সেই ওটাও ওই ইসের পুজোর পরেই নেমন্তন্ন, পুজো উপলক্ষেই। তো এবার দেখা যাক ওই প্লটে বাড়িটা কবে ওঠে। যেরকম বুদ্ধিমতী মেয়ে, ও ঠিক ঠিক সব কিছু করেই চলতে পারবে। চলো, বাই।